বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে চলে আসছি আমাদের সবার প্রিয় রাশেদ ভাইয়ের লফটে। রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তো মোটামুটি কালেকশন আছে ইনশাআল্লাহ, অনেকগুলোর সাথেই।
হ্যাঁ ভাই, কালেকশন কম আছে কিন্তু খুব ভালো কালেকশন আর ভালো কোয়ালিটি কবুতর আছে ভাই।
হ্যাঁ মোটামুটি ভালো কালেকশন এবং ডিম ডিম বাচ্চা আছে অনেকগুলোর সাথেই। ওই যে দেখেন একটা অলরেডি ডিম খালি নিজের দিকে টানতেছে, কিছুক্ষণ আগে ডিম পারছে।
হ্যাঁ, এই কিছুদিন আগে ডিম পারছে ভাই।
আর এছাড়াও বাচ্চা সহ কবুতর আছে অনেক, আপনারা বাইরের এখান থেকে অনেক কবুতর নিতে পারবেন। আপনারা আগেও দেখা গেছে যে বাইরের এখান থেকে ডিম বাচ্চা সহ অনেক কবুতর নিছেন বা দেখছেন সবসময়। তো বাইরে এটা বলার কিছু নাই, বাইরে এখানে সবসময় বেস্ট কবুতরটাই থাকে। তো ভাই ঠিকানা ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ঠিকানা হলো ভাই মিরপুর এক নম্বর জহুরাবাদ বাবুর্চি বাড়ি, আর phone number zero one seven three two double one two nine double zero number.
আচ্ছা
Imo বিকে সব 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 কিছু আছে। আর সিএম ভাই চ্যানেল থেকে যার যেই পেয়ার পছন্দ ভিডিও দেখার সাথে সাথে কনফার্ম করবেন, আর চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
আপনার হ্যাঁ আপনারা সরাসরি আইসা নিয়ে যাবেন অথবা ডেলিভারি নিতে পারবেন সারা Bangladesh ইনশাল্লাহ।
সরাসরি আইসে নিলে আরো ভাই অফার আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ যাক ইনশাল্লাহ, সমস্যা নেই, আমরা ভিডিও শুরু করে দিচ্ছি। আর ভাইয়ের ফোন নাম্বার সারা ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। দর্শক এখানে দেখছি একটা হোয়াইট গ্রিজেল কবুতর, একটা বেবি সহ। দর্শক বেবিটা কিন্তু খুব সুন্দর। তো ভাই এই পেয়ারটা কত রাখা যাবে? একদম সুস্থ নিষ্ঠপুষ্ট এক জোড়া কবুতর,
হোয়াইট গ্রিজের এই পেয়ারটা ভাই দুই হাজার চার পঁচিশ না, মাত্র পনেরোশো টাকা আপনার চ্যালেঞ্জ জন্য।
মাত্র পনেরোশো টাকা। দর্শক এটা উইথ বেবি সহ, আবার ডিম দিয়ে দিবে মনে হয়।
বাচ্চা ছাড়াই পনেরোশো টাকা দুই হাজার টাকা বিক্রি আজকে, বাচ্চা সহ পনেরোশো টাকা।
আচ্ছা বাচ্চা সহ দর্শক পনেরোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
যান আরো একশো কম, চোদ্দশো টাকা আজকে।
মাত্র চোদ্দশো টাকায় দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া বোম্বাই কবুতর, না ডাউখা কবুতর।
না সরি ভাই, এটা দাউকা কবুতর।
ও দেখতে তো পুরো বোম্বাইয়ের মতো ভাই, কালারটা কিন্তু খুব সুন্দর দেখছেন।
হুম, দাউকা কবুতর।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, রানিং পেয়ার। তো এই পেয়ারটা কত ভাই?
জি ভাই, এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা হলে দর্শক এই ডাউখা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন। রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা ইনশাল্লাহ একশো পার্সেন্ট ওকে আছে। তো
আপনার চ্যালেঞ্জ জানা আরো দুইশো কম দিলাম ভাই। এক মাসের ভিতরে ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম না পারবো কবুতর দিয়ে টাকা নিয়ে যাবো।
আঠারোশো যাক একদম দর্শক লাইফ গ্যারান্টি দিয়ে দিলাম আমরা, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়। তো এখানে দেখতেছি দর্শক আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে রেড চেকার রেসার।
রেড চেকার রেসার,
দর্শক জাস্ট চোখগুলা খেয়াল করেন, শেপটা দেখেন এবং চোখটা দেখেন।
খুব সুন্দর এক ভাই, আগুন চোখের কবুতর ভাই।
এই যে এটা হচ্ছে নর না, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হুম,
দর্শক মাদি সম্ভবত ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
এই পেয়ারটা মাত্র আঠারোশো টাকা ভাই, আজকে পনেরোশো টাকা দিয়ে দেন হুম,
মাত্র আঠারোশো টাকা হলে দর্শক এই রেড চেকার, পনেরোশো টাকা মাত্র, মাত্র পনেরোশো টাকা হলে দর্শক এই রেড চেকার পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন এই নর কিন্তু অলরেডি ডাক ধরে ফেলাইছে দর্শক। দর্শক তো দর্শক এই যে দেখেন এইখানে, এই যে আসলে আগে আমরা ভুল মাদি দেখাই ফেলছিলাম, তো এটার সাথে এই মাদিটার হচ্ছে জোড়া। তো এই জোড়াটা ভাই কত রাখা যাবে একবারে?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা। দর্শক দেখেন মাদির পায়ে কিন্তু দুটো ট্যাগ আছে, নরের পায়ে কোনো ট্যাগ নাই। দর্শক যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ইয়েলো কালার লাহোরি কবুতর, না লাহোরি কবুতর।
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন এটা হচ্ছে নর ভাই, টপ ক্লাস, অনেক বড় সাইজের নর।
খুব সাইজ, বড় কবুতর ভাই,
আর এটা হচ্ছে দর্শক মাদিরা, মাদিরা মনে হয় ডিম দিয়ে দিবে ভাই।
মাদিরা ডিমে আছে ভাই,
হ্যাঁ মাদিরা ডিমে আছে মনে হইতেছে। ভাই কত রাখা যাবে এই পেয়ারটা?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা হইলে,
কোনো ভাইয়া যদি দামাদামি না করে আজকে আপনার চ্যালেঞ্জ জন্য ষোলোশো টাকা দাম।
মাত্র ষোলোশো টাকা হইলে দর্শক এই লাহোরি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন সুন্দর এক জোড়া কবুতর এবং চোখের গিয়ার কিন্তু দুইটারই লাল দর্শক। আপনার সামনাসামনি আইসা দেখলে কবুতরগুলো আপনাদের আরো বেশি পছন্দ হবে। যেটা লাগে দর্শক সরাসরি চলে আসবেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না, মাত্র ষোলোশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া অ্যালমন্ড ডেনিশ কবুতর দর্শক, অ্যালমন্ড কালারের টাইগার ডেনিশ দর্শক।
অ্যালমন্ড কালার টাইগার ডেনিশ।
দেখেন এটা হচ্ছে মাদিটা এবং এটা হচ্ছে নটটা। রানিং পেয়ার তো ভাই? হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। হ্যাঁ ভাই, একবার ডিম বাচ্চা করছে না, মাত্র দুই হাজার টাকা
কত রাখা যাবে এটা? মাত্র দুই হাজার টাকা দর্শক এই অ্যালমন্ড ডেনিশ পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম দুই হাজার টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া yellow magpie pouter, yellow colour, তিন চার পরে নিউ অ্যাডাল্ট বেবি, মানে নিউ অ্যাডাল্ট কবুতর আর কি।
ভাই। এটা মাত্র চার পাঁচ তিন চার পরের বাচ্চা, বাচ্চাই বলেন এটা, তিন চার পরের বাচ্চা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা বাচ্চাই যান বেবি বললাম। যাদের লাগে দর্শক আপনারা কালেকশন করে নিয়ে যাবেন, কিন্তু ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ।
দেখেন ফুল ফ্রেশ এবং কোয়ালিটি কিন্তু খুব সুন্দর।
আর এটা ভাই আর যত বয়স হবে তত পায়ের লোম বল সব বড় হবে।
হ্যাঁ বল এগুলো সব ফুল ইনশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো দর্শক। আপনারা সরাসরি সরাসরি আইসা দেখলে বুঝতে পারবেন যে কবুতর কত সুন্দর।
এখন দিয়ে রানিং রানিং মনে হয়।
তবে এই ম্যাকপাই পটারটা কত রাখা যাবে ভাই?
মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা দর্শক এই ম্যাকপাই পটারটা যদি কারো লাগে আপনারা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না, মাত্র দুই হাজার টাকা ম্যাকপাই পটার, ইয়েলো কালার দর্শক। ইয়েলো কালারটা কিন্তু এমনিও রেয়ার, পাওয়া যায় খুব কম সময়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক ডেনিশ, প্রথমেই দেখাইছি যেটা ডিম টানতেছে দর্শক, এই যে দেখেন বারবার দর্শক ডিম টানতেছে এবং মাদির কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর। দেখেন একদম পুরা লাল গিয়ার, লাল ঠোঁট এবং এই যে দর্শক নটটা খুব সুন্দর একটা পেয়ার দর্শক ব্ল্যাক ডেনিশ। ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা দর্শক। আসলে ডিম বাচ্চা কি গ্যারান্টি দিব সাথে ডিম পাইয়ে দিছে
ভাই ডিম পারছে বলতে বলতে কি মাত্র প্রতি মাসে নিজে ডিম বাচ্চা নিজে করে কোনো পোস্টারিং লাগবে না ভাই।
মানে নিজে করবে ইনশাল্লাহ। যাদের লাগবে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা
আরো দুশো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে দর্শক, Discount Siam মানে ডিসকাউন্ট। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র আঠারোশো টাকা ফিক্সড, একদম ডিম সহ দিয়ে দিবে দর্শক।
আঠারোশো টাকা।
দর্শক এখানে একজোড়া সিলভার লাহোরি কবুতর দর্শক, এটা কিন্তু আসলে চোখে পানি নেই কবুতর, এই দেখেন ফুল ফ্রেশ।
চোখ
এটা কিন্তু বাচ্চা খাওয়াইছে কবুতরটা, বাচ্চাটা ইঁদুরে নিয়ে গেছে গা ভাই, আসলে আফসোসের ব্যাপারই হচ্ছে এইটা। তো যাই হোক আপনাদের যেভাবে আছে এইভাবে যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন। এবং নর দেখেন, বাবারে বাবা, নর তো পুরা খেপা ভাই, পুরা নর খেপা ভাই।
পুরা এক খেপা,
কত রাখা যাবে এই পেয়ারটা?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা হইলে দর্শক,
যদি কোনো ভাই দামাদামি না করে জান এটা ষোলোশো টাকা দিয়ে দেব, ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকা দর্শক সিলভার লাহোরি কবুতর যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম রিজনেবল প্রাইসে ভাই দিতেছে, মাত্র ষোলোশো টাকা দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট কালারের বিউটি হুমা দর্শক, এটা হচ্ছে মেবি নর, এটা হচ্ছে মাদি না ভাই?
জি ভাই, রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা।
তো কত, এটা কি রানিং পেয়ার? কত রাখা যাবে ভাই পেয়ারটা? মাত্র দুই হাজার টাকা দর্শক। দেখেন আঠারোশো টাকা মাত্র ভাই।
জানেন আরো দুইশো কম, আঠারোশো টাকা।
ফেন্সি কবুতরের দাম কিন্তু এখন একটু বেশি, অনেকটাই বেশি, একটু না অনেকটাই বেশি, কিনা যাবে না ভবিষ্যতে, এটা আমিও মানি।
ভাই এই দামে আমি যে দাম দিচ্ছি ভাই, এই দাম ভাই আর কোনো পাইবো না ভাই, খালি সিএম ভাইয়ের কাছে পাইবো, আর কোনো জায়গায় পাইবো হ্যাঁ
তো যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র আঠারোশো টাকা ইনশাল্লাহ।
আঠারোশো
ডিম বাচ্চা ওকে আছে আশা করা যায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হাই ফ্লায়ার কবুতর, একটা ডিম পাড়িয়ে দিছে দর্শক। আমি আগেই বলছি বাইরে এখানে আপনার প্রত্যেকটা কবুতরের সাথে প্রায় বাচ্চা থাকে, আজকে ডিম আছে অনেকগুলোর সাথেই।
ভাই, এটার সাথে দুটো বাচ্চা আছে ভাই।
এটার সাথে বাচ্চা আছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে কি বাচ্চা সহ প্যাকেজ হইব?
বাচ্চা সবাই প্যাকেজ দিয়ে দেন।
আচ্ছা তাহলে এটা হচ্ছে জোড়াটা, বাচ্চা কোনটা?
এই যে বাচ্চা হয়েছে এটি।
আচ্ছা এই যে ভাই বাচ্চা আনতেছে, দাঁড়ান। এই যে দর্শক এই দুইটারই বেবি, তো টেডি কবুতর দেখা যায় ভাই, টেডির মতো দেখা যায় অনেকটা।
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন এই যে বেবিগুলো বড় হয়ে গেছে, আবার ডিম পেড়ে দিচ্ছে দর্শক। আচ্ছা ফুল ফ্যামিলি প্যাকেজ কত আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কত?
সিঙ্গেল সিঙ্গেল যদি যে জোড়া নেই এক হাজার টাকা পড়বো জোড়া,
মানে বাচ্চা নিলে এক হাজার, রানিং নিলে এক হাজার, কি বলেন?
রানিং নিলে এক হাজার টাকা। যদি বাচ্চা সহ একসাথে নেয় তো আঠারোশো,
হ্যাঁ এই দেখেন বাচ্চা কিন্তু নর্মাদি কনফার্ম হয়ে গেছে। দেখেন এই যে নর ডাকতেছে, বাচ্চা, বাচ্চার কিন্তু নর অলরেডি ডাকতেছে। তো ভাই যেটাই নেও এক হাজার টাকা করে জোড়া
আর যদি সব একসাথে নেয় আঠারোশো টাকা মাত্র দাম।
প্যাকেজ নিলে ডিম বাচ্চা সহ আঠারোশো টাকা মাত্র চার পিস। ঠিক আছে দর্শক, আপনাদের যার যেভাবে পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তবে বেবিগুলোর কিন্তু কোয়ালিটি যথেষ্ট ভালো দর্শক, আপনার সরাসরি, এবং দেখেন নর কিন্তু পুরা খেপা, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া বেবি কবুতর। দর্শক এটা কিসের বেবি ভাই? হাই ফ্লায়ার,
এই ভাই এগুলো সব ছিল ভাই।
সব চিলা কবুতর, চিলার বেবি দেখতে এরকম কালার আসছে কেন?
হুম হুম
বা বড় হইলে আস্তে আস্তে আশা করা যায় ঠিক হয়ে যাবে। তো এই এই বেবি পেয়ারটা কত ভাই?
এই পেয়ারটা মাত্র আটশো টাকা
মাত্র আটশো টাকা দাম। আমরা একটু সুন্দরভাবে দেখাই, এই দেখেন বেবি পেয়ারটা দর্শক খুব সুন্দর আছে দর্শক, যাদের লাগবে প্যাকেজ দিয়ে দিবেন।
ভাই। আজকে প্যাকেজ দিয়ে দেন ভাই। হুম
আচ্ছা দাঁড়ান তাহলে প্যাকেজ দেন। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া বেবি পেয়ার, এটা দ্বিতীয় পেয়ার।
এই দ্বিতীয় পেয়ার ভাই। হুম এই যে আরেক পেয়ার।
আরো আরো আছে নাকি? কোথায়? এই আরেক পেয়ার।
হুম
আচ্ছা দর্শক এই যে দেখেন এখানে হচ্ছে আরেক পেয়ার চিলা, তাহলে হচ্ছে তিন পেয়ার নাকি?
জি ভাই,
তিন পেয়ার বেবি একসাথে নিলে কত?
তিন পেয়ার যেই পেয়ার হোক প্রতি জোড়া এক হাজার টাকা করে পড়বো। তিন জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় আজকে আঠারোশো টাকা দিয়ে দিতাম,
হ্যাঁ তিন জোড়া একসাথে নিলে আড়াই হাজার, আঠারোশো টাকায় মাত্র, ছয়শো টাকা জোড়া পড়ে তাহলে মাত্র।
আঠারোশো টাকা। হুম আর একশো টাকা নিলে এক হাজার টাকা জোড়া পড়বো, আলাদা আলাদা নিলে
যদি কেউ আলাদা নেন, এই জোড়া আলাদা, এই জোড়া আলাদা এবং এই জোড়া আলাদা যদি কেউ নেন তাহলে এক হাজার টাকা করে জোড়া পড়বে। আর যদি তিন জোড়া কেউ একসাথে নেন, এইটা, এইটা এবং এইটা যদি কেউ একসাথে নেন মাত্র কত? ষোলোশো, আঠারোশো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা জোড়া কবুতর, এটা কল্পনা করা যায়?
আঠারোশো টাকা। হুম ভাই দিয়ে দেন ভাই, আজকে আজকে দিয়ে দেন ভাই।
যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, খুবই কম দামে দিছে ভাই। এইসব কবুতর আপনারা হাট বাজারেও ছয়শো টাকা কিনতে পারবেন না, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক বাইরে এখানে কিন্তু কবুতরের পাশাপাশি পাখিও আছে দর্শক। এখানে কিন্তু একজোড়া ঘুঘু পাখি দেখতেছি আমরা, এটা হচ্ছে হোয়াইট ডাব না ভাই, হোয়াইট ডায়মন্ড।
হ্যাঁ ভাই,
আর এটা হচ্ছে কি আমাদের দেশি নাকি অস্ট্রেলিয়ান?
দোনোটাই দেশি, দোনোটাই অস্ট্রেলিয়া গরু।
দুটোই অস্ট্রেলিয়ান।
হুম জি ভাই, এই জোড়াটা মাত্র সাতশো টাকা আজকে আপনার ভিডিওর জন্য।
আচ্ছা এই যে এটা কি জোড়া? আচ্ছা এই জোড়াটা কত ভাই? মাত্র সাতশো টাকা ঘুঘু, টাকায় ঘুঘু পাখি দর্শক, I high কল্পনার বাইরে।
যান ছয়শো টাকা দিয়ে দেবো আজকে। আজকে পাঁচ জোড়া নিলে ঘুঘু এমনি গিফট দিয়ে দেবো তারে।
পাঁচ জোড়া কবুতর যদি কেউ নেয় ঘুঘু এমনি ফ্রি দিয়ে দিব ভাই। এটা কি শোনাইলো ভাই, I high. কবুতর কিনলেই পাখি ফ্রি, পুরা মাথা নষ্ট।
মিঠু
এই পাশাপাশি একটা ভাইয়ের একটা পালে টিয়া পাখিও আছে, এটা কথা বলে না, ওরে বাবা কামড় তো দেয় ভাই দেখা যায়।
এটা কথা বলে ভাই, মিঠু। হুম,
এটা কি আলোচনা সাপেক্ষে থাকবে?
আলোচনা সবাই, দাম বলা যাবে না।
আচ্ছা আলোচনা সাপেক্ষে, সমস্যা নাই।
এই যে খরগোশ আছে, যদি কোনো ভাইয়ের যদি খরগোশ লাগে তাও নিতে পারবো, মাত্র আটশো টাকা জোড়া।
আচ্ছা খরগোশ লাগলে খরগোশও নিতে পারবেন দর্শক, জোড়া মাত্র আটশো টাকা জোড়া দর্শক।
হুম,
খরগোশ লাগলে খরগোশ আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপরে এই চার কপের সেকেন্ড হ্যান্ড কাঁচা আছে, যদি কোনো ভাই লাগে
আচ্ছা চার খোপের হচ্ছে সিঙ্গেল খাঁচা, এটা আমরা একটু পরে ভিডিওতে দেখাইতেছি আবার, সমস্যা নাই। দর্শক এখানে দেখেন অ্যাভেলেবেল মুরগির বাচ্চা, এগুলো কি মুরগি ভাই?
ভাই, এগুলো হচ্ছে কক মুরগির বাচ্চা, যদি কারো এখানে কম আছে, যদি কারো একশো দুইশো লাগে দেওয়া যাবে, আর সারা Bangladesh ডেলিভারি পসিবল।
কক মুরগির বাচ্চা। আচ্ছা সারা Bangladesh ডেলিভারি সম্ভব, দুই চার পাঁচশো পিস নিলেও দেওয়া যাবে।
হুম জি ইনশাল্লাহ দেওয়া যাবে, মাত্র তিরিশ টাকা পিস।
কত করে পিস পড়বে ভাই? তিরিশ টাকা পিস।
হুম,
দেখেন বাচ্চা কিন্তু একদম ঝরঝরা দর্শক, খুব সুন্দর। এই বাইরে গেছে দেখেন, এত উপরে থেকে পয়রাও ঠিক আছে।
বাচ্চা মানে খুব খুব অস্থির বাচ্চা।
তো যাদের লাগবে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। কবুতর পাখি মুরগি সব আছে বাইরে এখানে, খরগোশ খাঁচা যা লাগে অল আইটেম ওকে।
আর যদি খাবার লাগে ভাই, এটা দেন সব জায়গায় আবার এটি বাদ রাখবেন কি লেগা?
ও খাবারও তো আছে। আরে দর্শক এই যে দেখেন কোয়ালিটি ফুল খাবার কারে বলে, এটা মাত্র পঁচাত্তর টাকা কেজি।
ফুল খাবার মাত্র পঁচাত্তর টাকা কেজি।
যাদের খাবার লাগ নিতে চান এটা ষাট টাকা কেজি না?
এটা এটা মাত্র ষাট টাকা কেজি। হুম, না এটার ভিতরে কোনো কম নাই।
এটার মধ্যে তো কোনো গম নাই।
আর এই যে এটার ভিতরে গম আছে, এটা পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা এটার মধ্যে আবার গম আছে, এটা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
হুম,
আচ্ছা দর্শক আপনারা অনেকেই খাবারের জন্য আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ দেন, ফোন দেন। তো এখানে দেখেন রাশেদ ভাইয়ের কাছে কিন্তু খাবারও আছে, আপনারা চাইলে দুই চার পাঁচশো কেজিও একসাথে নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপর আরো খাবার আছে ভাই, এই যে এখানে যদি ফিট লাগে ফিটও দেওয়া যাবে।
তো ফিট লাগলে যে দেখেন মুরগির ব্রয়লারের ফিট আছে, এগুলো লাগলে এগুলো ইনশাল্লাহ নিতে পারবেন দর্শক।
হুম, এগুলো লাগলেও দেওয়া যাবে,
দেখেন খুব সুন্দর এবং ঝরঝরা প্রত্যেকটা খাবার ফ্রেশ।
সারা Bangladesh ডেলিভারি দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা যাদের লাগবে, যেই জিনিসটা যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন। তবে খাবার যারা নিতে চান, অনেকে দেখা গেছে প্রত্যন্ত অঞ্চলে কবুতর পালেন, শখবশত কবুতর পালেন, তারা আসলে দেখা গেছে যে খাবার পান না ভালো। দেখেন এই খাবারটার মতো এটা কিন্তু মন চেয়ে আছে যে অনেকেরই দেখা খাইতে যে অবস্থা, খুব সুন্দর একদম।
হুম, খুব সুন্দর খাবার ভাই, অনেকগুলো অনেকগুলো আইটেম মিলানো আছে এর ভিতরে।
হ্যাঁ, অনেকগুলো আইটেম মিলানো দর্শক দেখেন অনেক পদের আইটেম আছে, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। কত করে ভাই? এটা পঁচাত্তর টাকা, আর এটা হচ্ছে ষাট টাকা।
পঁচাত্তর টাকা কেজি। ঠিক আছে।
ঠিক আছে দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে কাকজিটা হচ্ছে নর, কাকজি না সরি বারহুমা, বাগদাদি হোমা।
কয়টা না ওইটা বাগদাদি হোমা।
আচ্ছা ঠিক আছে। আর এটা চিলাটা হচ্ছে মাদি।
হুম, এই প্লেটটা মাত্র এক হাজার টাকা।
তো এই পেয়ারটা কত ভাই? মাত্র এক হাজার টাকা হলে দর্শক এই হোমা পেয়ার, সরি হোমা এবং চিলা এই দুইটা পেয়ার জোড়া এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ।
নর্মালি মিলানো আছে ভাই।
নর্মাদি কনফার্ম তো?
জি ভাই,
ঠিক আছে দর্শক এখানে একটা চার থাকের খাঁচা বিক্রি হবে বাইরে এখান থেকেই। এটা হচ্ছে সাইজ কি ভাই?
এটা ভাই আঠারো চব্বিশ।
আঠারো বাই চব্বিশ ট্রে আছে তো? হ্যাঁ এই এক, এই যে এক খোপ, এই যে এক খোপ, দুই খোপ, এই যে এক খোপ, তিন খোপ, আর এই যে এক খোপ, চার খোপ, চার খোপ দর্শক।
জি, ট্রেনের ভিতরে সবই আছে। তারপরে আট কপের কাছে আছে, এগুলো এগুলো বিক্রি হবে ভাই, যদি কারো লাগে তাহলে নিতে পারবেন।
এই চার খোপ, চার খোপেরটা বারো নম্বর তার, হ্যাঁ বারো নম্বর তার।
জি ভাই,
এই যে দর্শক গ্রিল দেওয়া আছে লোহা দিয়ে। এটা কত ভাই চার খোপেরটা?
এই এই কাঁচাটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা দর্শক, চার খোপের খাঁচা। আর আট খোপের গুলা কত করে বিক্রি হবে ভাই?
আট খোপের কাছে তিন হাজার টাকা, একদম মাত্র তিন মাস ডিম হয়েছে মাত্র।
তিন হাজার টাকা দর্শক। এই যে এইগুলাই বিক্রি হবে খাঁচা আর কি। হ্যাঁ হ্যাঁ এইগুলাই বিক্রি হবে দর্শক। যাদের লাগবে আপনার সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন, অথবা চাইলে ডেলিভারিও নিতে পারেন ইনশাল্লাহ। যার যেভাবে পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন। মাত্র এই তিন হাজার টাকা হচ্ছে আট খোপের, আর চার খোপেরটা হচ্ছে বারোশো। ঠিক আছে দর্শক, আমরা আরেক আমরা আপাতত আজকে বিদায় নিতেছি।
এই যে এই এটা মনে হয়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।